ভোলাগঞ্জ সাদা পাথরে আসলে আপনারা কাশ্মীরের কিছুটা স্বাদ পাবেন।
ওই পাহাড়টা মূলত আপনার মেঘালয়ে পড়ছে, বাট এই যে মসজিদটা মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মসজিদটা বাংলাদেশে পড়ছে। এবং এখানে কিন্তু প্রচুর পানির স্রোত। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, তা যদি আপনার প্রকৃতিতে না মিশেন বা প্রকৃতিতে কখনো না যান বা না ঘুরতে বের হন, তাহলে আপনারা কখনোই সেটা উপলব্ধি করতে পারবেন না বা বুঝবেন না। এখন পানি যদিও একটু কম, যদি বর্ষার সিজনে আসা হয়, বর্ষাকালে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু পানি অনেক বেশি থাকে। যারা সাদা পাথর আসেন নাই, প্ল্যান করতেছেন যে সামনে সাদা পাথর আসবেন ঘোরার জন্য, তাহলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। প্রচুর পর্যটক যেহেতু এখানে আসে ঘোরার জন্য। পানি প্রচুর ঠান্ডা।
নতুন একটি ভিডিওতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল সকাল বের হয়ে গেলাম ভোলাগঞ্জের সাদা পাথরের উদ্দেশ্যে। এই ভিডিওতে আপনাদের জানাবো সাদা পাথর আসলে কখন আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন, সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ভোলাগঞ্জ সিলেটের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এটি ঢালা নদীর তীরে অবস্থিত। ভোলাগঞ্জের ঢালা নদী দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল। সৌন্দর্যের প্রাচুর্যে ভরা সিলেট বিভাগ। সবখানে ছড়িয়ে আছে দৃষ্টিনন্দন সব পর্যটন কেন্দ্র। সবুজে মোড়া পাহাড়ের কোলঘেঁষা পাথুরে নদী, ঝর্ণা, বন, চা বাগান, নীল জলরাশির হাওর, কি নেই এখানে। সিলেটের এমন প্রাকৃতিক বৈচিত্র্য উপভোগ করতে দেশ বিদেশের পর্যটক আর ভ্রমণপ্রিয় মানুষ ভিড় জমান। সিলেটের অসংখ্য পর্যটন কেন্দ্রের মধ্যে অন্যতম নয়নাভিরাম ভোলাগঞ্জ সাদা পাথর। কোম্পানীগঞ্জ উপজেলার ধলাই নদের উৎসমুখে এর অবস্থান। সিলেটের সীমান্তবর্তী একটি নদের নাম ধলাই।
তো দর্শক, এখন আমরা আছি সাদা পাথরে এবং মোটামুটি পানির স্রোত কিন্তু অনেক, এবং এখানে কিন্তু প্রচুর প্রচুর পর্যটক কিন্তু আসছে ঘোরার জন্য। তো যারা ইউটিউবে ভিডিও দেখছেন বা পেজে যে দীর্ঘদিন ধরে ভাবছেন যে আমরা যাব সাদা পাথরে ঘোরার জন্য, আসতে পারেন, অনেক সুন্দর। এবং ওই দূরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। ওখানে প্রচুর নৌকা দেখতে পাচ্ছেন ইঞ্জিন চালিত, এগুলো দিয়ে মূলত পর্যটক যারা আসে ওরা ঘোরাফেরা করে এই নৌকাগুলো ভাড়া নিয়ে। তো আপনারা চাইলে আসতে পারেন।
ভারতের মেঘালয় রাজ্য থেকে নেমে এসেছে এটি। ধলাই নদের উৎসমুখে পাঁচ একর জায়গা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সাদা সাদা পাথর।
ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল, সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা। গন্তব্য তৃষ্ণার্ত ধলাইয়ের বুক। স্বচ্ছ নীল জল, সাদা পাথর আর পাহাড়ের সবুজ মিলেমিশে যেন একাকার। ধলাইয়ের বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোত নয়ন জোড়ায়। শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষে। পাথরের ওপর দিয়ে প্রবল বেগে বয়ে চলা পানির কলকল শব্দে যেন পাগল করা ছন্দ।
ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাদা পাথর আসলাম। তো এখন আমরা যাচ্ছি সাদা পাথর। দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান পাহাড়, মেঘালয় রাজ্যের। ওটা কাছ দিয়ে যাব, তো পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দুই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন দুই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার পাথর এবং বালু দুই পাশে।
বরফ গলার মতো ঠান্ডা সেই পানি। বেশিক্ষণ গা ভেজালে শরীরে শীতের কাঁপন লেগে যাওয়ার মতো অবস্থা হয়। প্রিয় দর্শক, আজকের গন্তব্য ভোলাগঞ্জের সাদা পাথর। তো কিভাবে যাবেন চলুন সে সম্পর্কে এই ভিডিওতে আমরা জানি। সিলেট নগরের আম্বরখানা থেকে বিমানবন্দর পর্যন্ত সড়কটির চারপাশে শুধু সবুজ চা বাগান। দেখলে মনে হয় নীল আকাশ যেন সবুজ গালিচার উপর তাঁবু টানিয়েছে। সড়কটি ধরে চলতে চলতে সৌন্দর্যে বিমোহিত হয় মন। দুহাতে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে পারলে মন্দ হয় না। সংস্কার কাজ চলায় বিমানবন্দর থেকে বাকিটা পথের কিছু কিছু স্থান নাজুক। এই সড়ক দিয়ে ভোলাগঞ্জ বাজারে পৌঁছাতে সময় লাগে দুই ঘন্টার মতো।
সাদা পাথর অনেকে প্রচুর পর্যটক ভিতরে দেখার জন্য।
তারপর ফেরিঘাট থেকে নৌকা ভাড়া করতে হয়। অর্থাৎ আপনি ভোলাগঞ্জে নামার পর ফেরিঘাট থেকে নৌকা ভাড়া করবেন আপনার গন্তব্য অর্থাৎ সাদা পাথরের উদ্দেশ্যে যাত্রা করার জন্য। নৌকা যত সামনে এগোবে আপনার মুগ্ধতা ততই বাড়তে থাকবে। ধলাই নদের স্বচ্ছ নীল জলে নৌকা চলতে চলতে চোখে পড়ে মেঘালয়ের আকাশছোঁয়া পাহাড়।
মনে হচ্ছিল আকাশ হেলানো উঁচু উঁচু পাহাড়ের সারি। চারপাশের চোখ ধাঁধানো সব দৃশ্য দেখতে দেখতে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে যাই নদের উৎসমুখে। তীরে নামতেই চোখ আটকে যায় পাথরের স্তূপে। পাথরগুলো সব সাদা, ছোট মাঝারি বোল্ডার আকৃতির পাথর। সাদার মধ্যে নিকষ কালো পাথরও রয়েছে, কোনোটি খয়েরি, যেন এলাকা জুড়ে পাথরের বিছানা।
দেখতে পাচ্ছেন নিচে পানিতে বসে আছে পাথর, অনেক ঠান্ডা পানি, পানি প্রচুর ঠান্ডা। প্রচুর পর্যটক কিন্তু আসছে আজকে দেখার জন্য। পানির স্রোত আছে অনেক ভালো, অনেক স্রোত, প্রচুর ঢেউ পানি। তো আপনারা যারা আসতে চান, তারা প্রচুর পর্যটক কিন্তু আজকে আসছে এখানে ঘোরার জন্য। তাই আপনারা যারা আসতে চান আপনারা চাইলে আসতে পারেন সাদা পাথরে ঘুরে দেখার জন্য।
পাথর মারিয়ে ঝর্ণার আবাহন, কোথাও হাঁটু সমান, আবার কোথাও কোমর পানি, কোথাও তার অনেক বেশি। আর যেহেতু আমি শীত সিজনে এসেছি, পানি কিন্তু তেমনটা নেই বললেই চলে, অর্থাৎ পানি কম। পাথরের উপর দিয়ে হাঁটছি, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখতে পাচ্ছেন। পাথরগুলো কিন্তু পিচ্ছিল ছিল না, অনেকটা অংশই কিন্তু পাথরের উপর দিয়ে আমি হেঁটে গিয়েছিলাম।
পানি কিন্তু প্রচুর স্বচ্ছ পানি এবং ঠান্ডা পানি, পানির স্রোত কিন্তু অনেক। দেখেন পানির প্রবাহ কিরকম।
আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন আজকে প্রচুর পর্যটক সাদা পাথরে আসছে দেখার জন্য। সত্যি প্রকৃতির অপরূপ রূপ দেখে মুগ্ধ। পাথরের উপর দিয়ে জল গড়িয়ে পড়ছে তৃষ্ণার্ত ধলাইয়ের মুখে। ধলাইয়ের বুকে সেই জলে নেমে নিজেকে শীতল করি। অনেকক্ষণ গা ভেজানোর পর প্রচণ্ড গরমেও শরীরের শীতল কাঁপন লেগে যাওয়া মতো অবস্থা হয়েছিল। যদিও আমি শীতকালে এসেছি, তারপরও এখানে আসার পর প্রচুর গরম লাগছিল, শরীর থেকে একদম ঘাম ঝরছিল, এমন গরম লাগছিল। মন বলছিল, আহ, কত অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমার এই বাংলাদেশ।
সবের মধ্যে সাদা পাথরে আছে দেখেন প্রচুর পর্যটক।
দর্শক, এই যে এটা পুরাটা পার হবো, পার হয়ে ওই পারে যাব, ওই যে ওখানে না যাওয়াটা কিন্তু সো টাফ। তো এখন সাদা পাথরে আছি, তো এটা উপর দিয়ে এখন হেঁটে যাব। পানির স্রোত কিন্তু বেশ ভালোই আছে। দেখেন যেখানে তাকাবেন শুধু সাদা পাথর আর সাদা পাথর, প্রচুর পাথর কিন্তু এখানে। অনেকে পাথর নিয়ে যায় ব্যাগে করে। আপনারা চাইলে এখানে আসলে দেখেন প্রচুর পাথর। আপনারা যারা সাদা পাথর আসেন নাই, প্ল্যান করতেছেন যে সামনে সাদা পাথর আসবেন ঘোরার জন্য, তাহলে আসতে পারেন, ঘুরে দেখতে পারেন। প্রচুর পর্যটক যেহেতু এখানে আসে ঘোরার জন্য, এবং আসে আজকেও তার ব্যতিক্রম নয়, প্রচুর পর্যটক আসছে। আপনারা চাইলে আসতে পারেন। এখন পানি যদিও একটু কম, যদি বর্ষার সিজনে আসা হয়, বর্ষাকালে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু পানি অনেক বেশি থাকে। যদি এখন পানির স্রোত কম, প্রবাহ কম, বা যখন বর্ষার সিজনটাতে যদি আসা হয় তখন ওই সময়টাতে প্রচুর পানি প্রবাহ থাকে এখানে। এটা হচ্ছে অন্য একটা সাইডে আসছি, মেইন সাইডটা একটু আগে দেখলাম, এটা অন্য একটা পাশে আসছি আমরা। ওই পাশটা আমি আবারও আপনাদের দেখাচ্ছি। ওপারে কিন্তু দেখা যাচ্ছে একটা মসজিদ আছে, অর্থাৎ এটা বাংলাদেশে পড়ছে, এটাও বাংলাদেশে পড়ছে, মেঘালয় না। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, আমি জুম করলাম, ওটা মূলত বাংলাদেশের সীমানায় পড়ছে, এটা ইন্ডিয়াতে না। ওই পাহাড়টা মূলত আপনার মেঘালয়ে পড়ছে। বাট এই যে মসজিদটা মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মসজিদটা বাংলাদেশে পড়ছে।
দেখে মনে হচ্ছে বাংলার বুকে একখণ্ড কাশ্মীর।
এখানে কিন্তু পানির স্রোত অনেক এবং পাথরগুলো কিন্তু খুবই পিচ্ছিল। আমি আমি ওখানে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন প্রচুর পানির স্রোত এখানে, পানির শব্দ কিন্তু অন্যরকম, খুব সুন্দর একটা সাউন্ড কিন্তু শোনা যাচ্ছে পানির। দেখছেন প্রচুর স্রোত এবং প্রচুর পর্যটক কিন্তু আসছে।
তো দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পুরোটুকু দেখছেন পানির স্রোত কিভাবে আসতেছে, প্রচুর পানির স্রোত কিন্তু আজকে। দেখেন পাথরের এক একটা কর্নার থেকে কিন্তু পানি বের হচ্ছে। যদিও স্রোত একটু কম, কারণটা হচ্ছে যেহেতু বর্ষার সিজন না, যার দরুন পানির স্রোত কম, বাট পানির প্রবাহ কিন্তু রয়েছে। সাদা পাথরে প্রচুর পাথর। দর্শক, সাদা পাথরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন দূরে একটা মসজিদ, জুম করছি। এই মসজিদটা মূলত বাংলাদেশে পড়ছে। সাদা পাথর যারা আসছেন বা আসবেন আপনারা দেখতে পারবেন এই মসজিদটা মূলত বাংলাদেশে। আর মসজিদের পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা মূলত মেঘালয় রাজ্য পড়ছে, অর্থাৎ মেঘালয়। এটা মেবি বাংলাদেশের বিজিবি দাঁড়ায় আছে।
সারা বছরই সাদা পাথরে ঘুরতে যেতে পারেন, তবে বর্ষার মৌসুমে এ স্থানের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়। জুন থেকে সেপ্টেম্বর হচ্ছে সাদা পাথরে যাওয়ার উপযুক্ত সময়। অন্য মৌসুমে পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানির পরিমাণ কম থাকে, আর শীতকালে নৌকা চলাচল করার মতো পানি থাকে না, তখন পায়ে হেঁটে ঘুরে দেখতে হয়।
আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, তা যদি আপনার প্রকৃতিতে না মিশেন বা প্রকৃতিতে কখনো না যান বা না ঘুরতে বের হন, তাহলে আপনারা কখনো সেটা উপলব্ধি করতে পারবেন না বা বুঝবেন না। আমি কিন্তু সূর্যের বিপরীতে দাঁড়াইছি, অর্থাৎ তাকাতে পারতেছি না, প্রচুর সূর্যের ইয়ে লাগতেছে, তাপ লাগছে। তো দেখেন সাদা পাথর, প্রচুর পর্যটক কিন্তু আজকে আসছে এখানে ঘোরার জন্য বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা যারা সাদা পাথর আসেন না, আপনারা চাইলে সাদা পাথর আসতে পারেন, ঘুরে দেখে যেতে পারেন।
কিভাবে আপনারা সাদা পাথর আসবেন? সিলেটের আম্বরখানা থেকে ভোলাগঞ্জ সাদা পাথরে আসার বিআরটিসি বাস রয়েছে। তাছাড়াও আসার মতো লেগুনা, সিএনজি সহ অন্যান্য ব্যবস্থা রয়েছে। আপনারা কোথায় থাকবেন? ভোলাগঞ্জ ঘুরতে গেলে সেখানে থাকার মতো আশপাশে কোনো ভালো হোটেল নেই। তাও যদি কোনো কারণে থাকতে হয়, সেক্ষেত্রে কোম্পানিগঞ্জ সদরে সাধারণ মানের কিছু হোটেল রয়েছে। আর সিলেটে থাকার জন্য বিভিন্ন মানের সব ধরনের হোটেলেই রয়েছে।
দর্শক দেখেন সাদা পাথরের পানির স্রোত, প্রচুর পাথর, প্রচুর পাথর। অনেকেই কিন্তু দেখা যায় পাথর, অনেকে কিন্তু এই পাথরগুলো নিতেছে। এই সাদা পাথর থেকে অনেকে এসে এই পাথর নিচ্ছে, ব্যাগে করে নিতেছে, কেউ কেউ আপনার যে যেভাবে পারতেছে নিচ্ছে পাথর।
ভালো লাগতেছে অনেক। আপনারা সময় পেলে অবশ্যই অবশ্যই সাদা পাথর আসবেন, ভালো লাগবে। ওই বিস্তীর্ণ ওই দেখেন অনেক দূর পর্যন্ত মসজিদ, ওই পর্যন্ত আমি গেছি, মূলত মাত্র আসলাম ওখান থেকে ঘুরে। এরিয়া অনেক বড়। তো আসেন, আপনারা না ঘুরলে কিন্তু প্রকৃতির সাথে মিশতে হবে, প্রকৃতির সাথে না মিশলে কিন্তু আপনারা বুঝবেন না যে কত সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর হতে পারে। আপনারা বের না হলে বুঝবেন না। প্রকৃতির সাথে আপনাকে মিশতে হবে, না মিশলে আপনারা কখনোই এই বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন না। তাই সময় করে বের হয়ে যান।
প্রাকৃতিক সৌন্দর্যের টানে সারা বছরই ভ্রমণ পিপাসুরা ভোলাগঞ্জ ছুটে আসেন। তবে বর্ষায় এখানে পানি থাকে বলে বর্ষাকালে প্রকৃতি বেশি সুন্দর। তবে মেঘালয়ের পাহাড়, সেখান থেকে নেমে আসা ঝর্ণা, পাথুরে নদী সব মিলিয়ে প্রকৃতির এক মোহনীয় রূপের সৃষ্টি হয়। তাই এক কথায় বলা যায়, জুলাই থেকে নভেম্বর পর্যন্ত ভোলাগঞ্জ ভ্রমণের ভালো সময়। এখন গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় হচ্ছে, আপনারা কোথায় খাবেন। ভোলাগঞ্জ দুপুরের খাবারের জন্য সাধারণ মানের কিছু খাবারের হোটেল আছে। সেক্ষেত্রে সকালে খাবার সিলেট থেকে খেয়ে গেলে দুপুরের খাবারটা লোকাল কোনো হোটেলে খেয়ে নেবেন, আর রাতের খাবারটা সিলেট শহরে এসে খেতে পারবেন। আর দুপুরের খাবারের প্যাকেট সিলেট থেকে নিয়ে যেতে চাইলে কোনো অবস্থাতেই সেটা যেখানে সেখানে ফেলে আসবেন না। বিকেলবেলা যখন চলে আসছিলাম তখন সূর্যাস্ত যাওয়ার মুহূর্তটি সত্যি অনেক ভালো লাগছিল। দেখেন সূর্যের অস্ত যাচ্ছে সাদা পাথরে। নৌকা দিয়ে যখন আসছিলাম অ্যাকচুয়ালি অন্যরকম একটি পরিবেশের সৃষ্টি করেছিল। আপনাদেরকে বারবার বলি, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, প্রকৃতি কত সুন্দর, তা যদি আপনি দেখতে যান বা চিনতে চান তাহলে আপনাকে প্রকৃতির সাথে মিশতে হবে, আপনার বাসা থেকে বের হতে হবে, ঘুরতে হবে। যত ঘুরবেন তত জানবেন, তত শিখবেন এবং আপনার মনের বিশালতা বাড়বে। ভোলাগঞ্জ সাদা পাথরে আসলে আপনারা কাশ্মীরের কিছুটা স্বাদ পাবেন।